কি হয়েছে ঘটনাটা?
আজকে আহ, দুপুর তিনটা দশ মিনিটের দিকে অনুমান একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়েছে আহ, আপনার জাঙ্গালিয়া ইলেকট্রিক অফিসের সামনে। বাস গাড়ি ওদিকে আইতে আসলো, ওদিক থেকে বাইকও আইতে আসলো, আর একটা স্কুটিও ছিল। তো পিছনে বাসটা ওই খুব দ্রুত বেগে ছিল, তা এদিকে বাইক এবং স্কুটিকে ধাক্কা মারে। এতে বাইকের একজন স্পট ডেড হয়, আরেকজন হাসপাতালে শিফট করা হয় সঙ্গে সঙ্গে, এবং এখানে ব্রড ডেড বলা হয়। তো দুজনে মারা যায়। স্কুটির চালক সাধারণ ইঞ্জুরি হয়েছে, তাকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে।
স্যার, যারা মারা গেছে তাদের নাম কি স্যার?
একজন প্রণব দাস, বাইশ বছর, বাড়ি কোটামাটি। আরেকজন রাকেশ দেবনাথ।
আর যে ইনজুর্ড হয়েছে স্কুটি চালক?
এর নাম হচ্ছে প্রসেনজিৎ ভৌমিক।
স্যার, বাইক নাম্বারটা কত আছে?
বাইকের নাম্বার হচ্ছে আপনার T R zero three H double eight two seven, Hero Glamour.
আর বাসটার নাম্বার?
বাসের নাম্বার হচ্ছে টি আর জিরো থ্রি চোদ্দো উনিশ।
স্যার, চালককে কি আটক করা হয়েছে? বাস চালক আটক করা হয়েছে, ঠিক আছে।
আটক করা হয়েছে।